একটা টিম যখন ভালো করে তখন লিডার টিমকে ক্রেডিট দেয়, আর একটা টিম যখন খারাপ করে তখন লিডার ব্লেমটা নিজের উপর নিয়ে আসে। লিডারশিপ রিপ্রোগ্রামিং মানে হচ্ছে লিডারের মস্তিষ্কের তিনটা চিপের মধ্যে পরিবর্তন আনা। আমরা সাধারণত কাজের দায়িত্ব নিই, কিন্তু কাজের ফলাফলের দায়িত্ব নিই না, যার ফলে ব্লেমিং গেমটা শুরু হয়। ট্রাস্ট তৈরি করাটাই হচ্ছে আমার লিডারশিপ রিপ্রোগ্রামিং এর ফার্স্ট স্টেপ। এটাই হচ্ছে আমাদের লিডারশিপ রিপ্রোগ্রামিং। তিনটা জিনিস, I Q, E Q and C Q. একটা কোম্পানি বদলে যায় যখন তার নেতারা আসলে বদলে যেতে শুরু করে। আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে একটা টিমে সবাই কাজে কর্মে দক্ষ, খুবই অভিজ্ঞ, বাট তারপরেও দিন শেষে কেউ কাজের ওনারশিপ নিচ্ছে না? সবাই একটা কথাই বলে যে স্যার আমি তো আমার কাজ করে দিয়েছি। এই একটা বাক্যই বুঝিয়ে দেয় যে এই টিমে আসলে বুদ্ধির অভাব না, অভাবটা হচ্ছে মানসিক বুদ্ধিমত্তার অভাব। খেয়াল করে দেখবেন যে এই দুই হাজার পঁচিশ সালে এসেও আমাদের ওল্ড লিডারশিপ সফটওয়্যার ইউজ করছি, যেখানে বলা হতো যে আসলে লিডারশিপ মানেই হচ্ছে কন্ট্রোল, কমান্ড এবং গিভ অর্ডার। সময় বদলেছে, দিন বদলেছে, মানুষজন চেঞ্জ হচ্ছে, কিন্তু আমরা কিন্তু আসলে সেই পুরনো মডেল নিয়ে কাজ করছি। বর্তমান যুগে আমি যদি মানুষকে দিয়ে কাজ করতে চাই তাহলে আমাকে করতে হবে ইমোশন দিয়ে, ইন্সপিরেশন দিয়ে এবং কানেকশন দিয়ে। এটাকেই নাম দিয়েছি আমি লিডারশিপ রিপ্রোগ্রামিং। আজকে আমি লিডারশিপ রিপ্রোগ্রামিং নিয়ে কথা বলবো। আসুন দেখে নিই আসলে লিডারশিপ রিপ্রোগ্রামিং বলতে আমি কি বোঝাতে চাচ্ছি। লিডারশিপ রিপ্রোগ্রামিং মানে হচ্ছে লিডারের মস্তিষ্কের তিনটা চিপের মধ্যে পরিবর্তন আনা। এই তিনটা চিপ কি কি? একটা হচ্ছে IQ, আরেকটা হচ্ছে EQ, আরেকটা হচ্ছে CQ. দেখে নিই আমরা এই তিনটা জিনিস বলতে কি বোঝাচ্ছি। IQ আমাদের খুবই বহুল প্রচলিত একটা জিনিস, আমরা সবাই জানি। IQ মানে হচ্ছে ইন্টেলিজেন্ট কোশেন্ট, যেটা আসলে মানুষের চিন্তা করার ক্ষমতাকে বোঝায় এবং কিভাবে আমি সিদ্ধান্ত নিই, কিভাবে আমি পরিকল্পনা করি, এটাই হচ্ছে IQ. এরপর আসতেছে E Q, emotional quotient. Emotional quotient হচ্ছে কিভাবে আমি আমার নিজের আবেগকে ম্যানেজ করতে পারি। তো ম্যানেজ করার জন্য আমাকে আসলে আবেগটাকে বুঝতে হবে, আর একই সাথে আমি কিভাবে অন্যের আবেগ বুঝে তাকে ইনফ্লুয়েন্স করতে পারি। C Q very much new in the context of Bangladesh. এটা নিয়ে আমরা খুব বেশি কথা বলছি না, Cultural Quotient বলছি আর কি। Cultural Quotient মানে হচ্ছে আমার টিমে যারা কাজ করছে তাদের তিনটা জিনিসের উপর লক্ষ্য রাখা। নাম্বার ওয়ান তাদের ভ্যালুস, নাম্বার টু তাদের বিলিফস, আর নাম্বার থ্রি হচ্ছে তাদের কালচার। বাংলা যদি বলি তাহলে বলতে পারি যে আমরা আসলে তাদের মূল্যবোধ, বিশ্বাস এবং তাদের সংস্কৃতি। সো প্রত্যেকটা মানুষ আসলে তাদের এই তিনটা জিনিস কিন্তু ভিন্ন। এখন এই তিনটা জিনিসকে কিভাবে আমি অ্যালাইন করতে পারি, আর এটাকে অ্যালাইন করার পরে আমি যখন IQ, EQ, CQ এই তিনটা নিয়ে যখন লিডারশিপ পজিশনে যারা আছে তারা কাজ করতে পারবে, তখন বলছি যে আসলে লিডারশিপ রিপ্রোগ্রামড হয়ে গেল এবং সেই ধরনের লিডাররা আসলে একটা কোম্পানিতে একটা ইম্প্যাক্ট তৈরি করতে পারবে এবং তার টিমের মানুষজন তখন ওনারশিপ নেওয়া শুরু করবে। আমরা যদি এখন চিন্তা করি লিডারশিপ রিপ্রোগ্রামিংটা এখন কেন দরকার, খেয়াল করে দেখবেন যে বর্তমানে কোম্পানিতে সবচাইতে যে বড় প্রবলেমটা ফেস করছে লিডার্সরা, ওনার্সরা, টপ ম্যানেজমেন্টরা, সেটা হচ্ছে কেউ আসলে ওনারশিপ নিতে চায় না। এখন ওনারশিপ জিনিসটা আমি অনেকবার শুনেছি বেশ কয়েকজন কোম্পানির মালিকরা আমাকে এই শব্দটা বলতো, I have doubt যে তারা এই জিনিসটা নিজেরাই বোঝে কিনা, এটা তারা শিখে এসেছে, জাস্ট একটা মুখস্থ কথা বলে, যার ফলে কানেকশনটা তৈরি হচ্ছে না। এখন ওনারশিপ জিনিসটা কি? ওনারশিপ জিনিসটা হচ্ছে যে আমি কাজের ফলাফলের দায়িত্ব নেওয়া। আমরা সাধারণত কাজের দায়িত্ব নিই, কিন্তু কাজের ফলাফলের দায়িত্ব নিই না, যার ফলে ব্লেমিং গেমটা শুরু হয়। সো আমি আমার মনে আছে যে একটা কোম্পানিতে when I was meeting a ম্যানেজার, উনি আমাকে বলছিলেন যে স্যার কেউ দায়িত্ব নিতে চায় না। এবং যখন এই কালচারটা চলে কোম্পানিতে তখন কি হয় জানেন? সেটা হচ্ছে ম্যানেজাররা তারা আসলে they focus on the work, তারা কাজ করছে কিন্তু এই কাজটা কেন করছে এটা তারা বোঝে না। They are not focusing on why. Number two, তারা আসলে কাজের টার্গেট নিয়ে বা একটা টার্গেট নিয়ে কাজ করে কিন্তু পারপাস নিয়ে কাজ করে না। আর এই ওনারশিপটা যখন থাকছে না তখন কর্মীরা কিন্তু আসলে আপনার মোটিভেটেড থাকে না এবং তারা ইনিশিয়েটিভ নেয় না। তো আমি তখন ম্যানেজারকে জিজ্ঞেস করলাম যে আপনার টিমের লোকজন যে কাজের ওনারশিপ নিচ্ছে না, আপনি কি তাদেরকে ডিসিশন নিতে দেন? তার অ্যান্সারটা ছিল খুব ইন্টারেস্টিং। সে বলল যে কেন দিব, ভুল হলে তার দায়টা কে নিবে? তখন আমি বললাম যে এটাই এখানেই তো প্রবলেম, দেখেন এই মাইন্ডসেটেই প্রবলেম। আজকে একটা কোম্পানিতে আপনার মানুষজন ওনারশিপ নেওয়া শুরু করবে কখন? যখন ম্যানেজার হিসেবে আমি কন্ট্রোল ছেড়ে দিব, আমি একটা ট্রাস্ট তৈরি করতে পারবো। আর এই ট্রাস্ট তৈরি করাটাই হচ্ছে আমার লিডারশিপ রিপ্রোগ্রামিং এর ফার্স্ট স্টেপ। এখন লিডারশিপ রিপ্রোগ্রামিং সেকেন্ড স্টেপে যাই, সেটা হচ্ছে যে আপনার Emotional Quotient. Emotional Quotient জিনিসটা কি আমি আগেও বলেছি, সেটা হচ্ছে যে নিজের অনুভূতিকে বোঝা, অন্যের অনুভূতিকে বোঝা। মনে করেন একটা কোম্পানিতে একটা টিম তার সেলস টার্গেট মিস করেছে। এখন আমি যদি একে বিশ্লেষণ করি, খেয়াল করে দেখবেন আমার IQ বলবে যে আচ্ছা ডাটা বিশ্লেষণ করো, কোথায় ভুল হয়েছে, কি হয়েছে, এটা কিন্তু IQ এর পার্ট। EQ এর পার্ট হচ্ছে বোঝার চেষ্টা করো যে আচ্ছা আমার টিমে কে হতাশ হয়েছে, কে ভয় পাচ্ছে, এটাকে বের করা। আর তিন নম্বর হচ্ছে Cultural Quotient, সেটা হচ্ছে আমার টিম যখন সেলস টার্গেট মিস করে তখন এটাকে কিভাবে দেখা হয়। সো কালচারটা কি আসলে, এই কোম্পানিতে ফেলিওরকে কিভাবে দেখা হয়, সেটাই কালচার। সো আমরা লিডারশিপের জায়গায় যখন এই তিনটা জিনিসকে কানেক্ট করতে পারবো তখন কিন্তু আসলে আমাদের ডিফারেন্ট ওয়েতে তখন কর্মীরা পারফর্ম করা শুরু করবে। আমার মনে আছে I was training a company, এই কোম্পানিতে যে ম্যানেজার উনি আমাকে অভিযোগ করলেন যে সেটা হচ্ছে যে আমার টিমের লোকজন ঠিকমতো কাজ করতে চায় না, ভয় পায়। তাই বললাম যে আপনার টিমের কেউ যখন ফেল করে বা সেলস টার্গেট মিস হয় তখন আপনি কি করেন? তখন বলছে আমি তাদেরকে চিৎকার করে বকাঝকা করি। আমি বললাম যে this is a problem basically, কারণ আপনি এখানে তাদের উপরে পারফরমেন্সের জন্য প্রেশার দিচ্ছেন, বাট তারা চাচ্ছে অ্যাকসেপ্টেন্স। এই অ্যাকসেপ্টেন্সটা তখনই তৈরি হবে যখন আপনি তারা ফেল করেছে কেন এটা বোঝার চেষ্টা করবেন, তাদেরকে এমপ্যাথাইজ করবেন। After seven days that guy actually called me and উনি আমাকে বললেন যে স্যার এইবার আমি জাস্ট একটা ছোট কাজ করেছি, আমার টিমে যখন কাজ করতে যাচ্ছিল তখন আমি তাদেরকে জাস্ট ডেকে জিজ্ঞেস করছি যে তোমাদের কোনো ভয় নাই, do your work, miss হলে I am there to actually help you, I will be by your side. বললো যে পারফরমেন্সটা অস্বাভাবিকভাবে ভালো হয়েছে। এবং এই জায়গাটা আমি একটা গল্প বলতে পারি আপনাদের সবাইকে, সেটা হচ্ছে যে that's a very famous story, এপিজে আবুল কালাম আজাদ স্যারের নাইনটিন সেভেন্টি নাইনে যখন তারা স্যাটেলাইট ক্ষেপণ করে ইন্ডিয়াতে, ওই কমিটির উনি হেড ছিলেন আর ওনার বস ছিলেন মানে ডিরেক্টর সতীশ কৌশিক। সো উনি একটা সিচুয়েশন বর্ণনা করলেন, সেটা হচ্ছে নাইনটিন সেভেন্টি নাইনে যখন টিম ডিসিশন নিল যে এখন স্যাটেলাইটটাকে পাঠানো যায়, সতীশ কৌশিক ইয়েস করে দিলেন এবং স্যাটেলাইট পাঠানোর কিছুক্ষণের মধ্যে এটা বার্স্ট হয়। So it's a huge disaster. As usual সাংবাদিকরা মানে ক্ষোভে ফেটে পড়লেন এবং তারা চেষ্টা করলেন এই টিমটাকে, টিমের মনোবলটাকে নষ্ট করার জন্য। And interesting thing had happen, যখন প্রেস কনফারেন্স হলো, সতীশ কৌশিক নিজে গেলেন প্রেস কনফারেন্স ফেস করার জন্য এবং প্রথমেই বললেন যে লুক জেন্টলম্যান, আমার team is fantastic, they are world class, they did all the thing good, ভুলটা আমার ছিল, আমি তাড়াহুড়া করে তাড়াতাড়ি করতে বলেছি, so please have trust on our team, আশা করছি আমরা ছয় মাসের মধ্যে সফলভাবে করতে কাজটা করতে পারবো। And that created the magic in the team. Within six months ঠিকই সেই টিম আসলে সফলতার সাথে উৎক্ষেপণ করতে পেরেছিল। মজার ব্যাপার ঘটলো এই ঠিক এই জায়গাটায়। এবার যখন প্রেস কনফারেন্স হলো তখন, এখন তো part of you know celebration time, এখন কিন্তু সতীশ কৌশিক গেলেন না, এখন কিন্তু উনি এপিজে আব্দুল কালাম স্যারকে এগিয়ে দিলেন। আবুল কালাম স্যার এটাই বললেন যে একটা টিম যখন ভালো করে তখন লিডার টিমকে ক্রেডিট দেয়, আর একটা টিম যখন খারাপ করে তখন লিডার ব্লেমটা নিজের উপর নিয়ে আসে। সো এই জায়গাটা কিন্তু খুবই সূক্ষ্ম জিনিস এবং এটা হচ্ছে Emotional Quotient যে লিডারের মধ্যে থাকে তারাই কাজটা করে। লিডারশিপ রিপ্রোগ্রামিং এর কিন্তু তিন নম্বর ধাপটা নিয়ে এখন আমি বলিনি, সেটা হচ্ছে CQ, Cultural Quotient. সো আপনি খেয়াল করে দেখেন যে আমরা যত যাই করি না কেন, বিশেষ করে বাংলাদেশের কনটেক্সটে ইদানিং একটা কাজ দেখছি, ডিজিটাল আমাদের প্রচণ্ড স্ট্রং হয়েছে, যার ফলে আমরা বিদেশি বই পড়ছি, বিদেশি ভিডিও পড়ছি এবং বিভিন্ন মোটিভেশনাল স্পিকাররা এই জিনিসগুলোকে বিভিন্ন কোম্পানি বা বিভিন্ন মানুষের জন্য প্রেজেন্ট করছে খুব সুন্দর করে, বুঝুক বা না বুঝুক। কিন্তু এটাতে একটা একই সাথে ভালো জিনিস হচ্ছে, খারাপ জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমরা অনেক ভালো ভালো জিনিস শিখতে পারছি কিন্তু ওইটাকে দেশীয় কালচারে ঢুকানোর চেষ্টা করছি। সো এই লোকাল কনটেক্সটটা মিসিং হচ্ছে। ছোট্ট একটা এক্সাম্পল দিই। মনে করেন আপনি ঢাকার একজন ব্যাংকের উপর ঊর্ধ্বতন কর্মকর্তা, কুমিল্লার ব্রাঞ্চে একটা সমস্যা হয়েছে, আপনি ফোন দিয়ে তাকে বললেন যে তুমি কি বুঝতে পারছো না কি করা উচিত, কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে আপনি যে প্রেশারাইজ এনভায়রনমেন্টের মধ্যে আছেন আর ওই ব্যক্তি কুমিল্লাতে যে প্রেক্ষাপট, দুইটা কিন্তু পুরোই আলাদা। এটাকে আমরা বলছি কালচারাল কনটেক্সটের একটা কম্পোনেন্ট। সো এই জিনিসটা যদি আমি ধরতে না পারি তাহলে কিন্তু আমার কোনোই কাজ হবে না। সো এই জন্য বলছি Cultural Quotient মানে হচ্ছে মানুষকে পরিবর্তন করা না, Cultural Quotient মানে হচ্ছে মানুষকে বোঝা। সো এটাই হচ্ছে আমাদের লিডারশিপ রিপ্রোগ্রামিং। তিনটা জিনিস, I Q, E Q and C Q. বাংলাদেশের বেশিরভাগ লিডাররা IQ লেভেলে কাজ করছে, EQ missing, CQ missing, যার ফলে কর্মীরা কিন্তু অনুৎপাদনশীল এবং তারা কিন্তু মোটিভেশন কাজ করছে না এবং ওই যে ওনারশিপ কেউ নেয় না। অনেকে আছে ইকিউটা চর্চা কিছুটা করছে বাট পুরোপুরি না, যার ফলে খুব একটা ভালো আউটপুট আসছে না। আর CQ এর ধারে কাছে আমরা নেই, আমাদের এমপ্যাথি নেই, আমরা আরেকজনকে বোঝার চেষ্টা করি না, সে আপব্রিঙ্গিংটা কি, সে কোথা থেকে আসে বোঝারই চেষ্টা করি না। এখন যেহেতু আমরা লিডারশিপ রিপ্রোগ্রামিং এই কনসেপ্টটা নিয়ে আমি কাজ করছি, অনেকেই জানতে চাইতে পারে যে আসলে এটাকে আমি কিভাবে ইমপ্লিমেন্ট করব। এতক্ষণ তো আমি থিওরির কথা বলেছি, এখন কিভাবে ইমপ্লিমেন্ট করতে পারি? I worked on this model extensively. So তিনটা উপায় আমি আমার কোম্পানিতে একটা ইমপ্লিমেন্ট করতে পারি, তিনটা উপায় মাত্র। এক নাম্বার হচ্ছে অ্যাওয়ারনেস, the first thing.
আমার নিজের ইমোশনকে বুঝতে হবে, আমি কি কন্ট্রোল ফ্রিক কিনা, আমি ইনসিকিউর ফিল করি কিনা, আমি কি ট্রাস্ট করছি কিনা। It's a big task, huge task. এই অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট। বেশিরভাগ ক্ষেত্রে বড় সমস্যা আমিই আসলে, কিন্তু আমি বুঝতে পারি না। সেদিন আমি একটা বাংলাদেশের খুব বিগেস্ট একটা রিয়েল এস্টেট কোম্পানির অ্যানুয়াল সেলস কনফারেন্সে গিয়েছিলাম। ওখানে আমাকে একটা ফিফটিন মিনিটসের সেশন নেওয়ার জন্য অনুরোধ করেছিল। তো আমি সেশনের শুরুতেই বললাম, then all the seventy five sales team, all the team were there. তো আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনারা জানেন যে আপনারা যে সেলস টার্গেট মিস হচ্ছে, বেশি করতে পারছেন না, এটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট রিজন কি? এক একজন এক একটা কথা বললাম। আমি বললাম যে this is you and actually it's no not you, it's your emotion, because আপনি কাস্টমারের না শুনে না ধরেই চলে আসছেন, অথবা এটা কিন্তু সে আসলে কিনবে না তা বলে নাই, তার না মানে হচ্ছে সে হয়তো ট্রাস্ট করছে না, ভালো মতো র্যাপো বিল্ড আপ হয়নি, সে আসলে আরও কিছু ইনফরমেশন জানতে চায়। But we never worked on that. আমরা লিড এভাবে একের পর এক নষ্ট করছি। অ্যান্ড আফটার the session যে সবচেয়ে মানে বেস্ট সেলার অ্যাওয়ার্ড পেয়েছে, সেই আমার কাছে এসে বললো যে sir, you are right actually, thanks a lot, I will be incorporating this in my team. So যেটা বললাম, ফার্স্ট থিং হচ্ছে অ্যাওয়ারনেস। আমরা নিজেরা অ্যাওয়ার থাকি না, খেয়াল করে দেখেন। The first thing হচ্ছে অ্যাওয়ারনেস। সেকেন্ড থিং হচ্ছে অ্যাডজাস্টমেন্ট করা। আমি অ্যাওয়ার হওয়ার পরের স্টেপ হচ্ছে আমাকে এখন অ্যাডজাস্ট করতে হবে। এই অ্যাডজাস্টমেন্ট দুইটা জায়গায় করতে হবে, মাত্র দুইটা জায়গায়। সেটা হচ্ছে যে আমাদের দেশের লিডাররা আমরা চিন্তা করি আমি জানি, and that causes the huge problem. এই কনসেপ্ট থেকে বের হয়ে আমাকে এখন রিপ্রোগ্রামিং করতে হবে। আমি জানি না যে বলবো যে আমি শিখবো, that will make a fantastic shift, paradigm shift even. আমি জানি থেকে আমি শিফট করব, আমি শিখবো, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে in the times of crisis moments লিডাররা সাধারণত বলার চেষ্টা করে, বাট এখানেও রিপ্রোগ্রাম করতে হবে। সেটা হচ্ছে আমি বলবো বাদ দিয়ে চিন্তা করতে হবে আমি শুনবো। সো এই দুইটা কাজ যদি আমি করতে পারি, দেন আমার কোম্পানিতে কিন্তু আস্তে আস্তে কি হবে, আমার লিডারশিপটা চেঞ্জ হতে থাকবে, লিডারশিপ পদ্ধতি। আর তিন নাম্বারটা হচ্ছে that is also very important. ওই দুইটা কাজ যদি করতে পারি, third thing will be achieve. সেটাকে আমরা বলছি অ্যালাইনমেন্ট, নিজেকে কোম্পানির ভিশনের সাথে কানেক্ট করা। আমাদের বাংলাদেশের কনটেক্সট আমরা দেখেছি লিডাররা সাধারণত নিজেকে নিয়ে বেশি ব্যস্ত থাকে। কোম্পানি কি হচ্ছে, they don't have much focus. তারা চেষ্টা করে নিজে কত সেল বাড়াইছে, কি করছে, এই স্টোরিগুলো বলে আর একটা বড় চাকরিতে চলে যায়। প্রবলেম ক্রিয়েট হচ্ছে এই জায়গাটায়। এই নিজেরকে কোম্পানি ভিশনের সাথে কানেক্ট করতে হবে। কানেক্ট যদি করে ফেলি তাহলে কিন্তু আসলে আমি তখন হয়ে যাবে কি, কোম্পানিকে আমি নিজে ওন করা শুরু করব, কোম্পানির দায়িত্বটা আমি নেওয়া শুরু করব। এটাকে আমরা বলছি ওনারশিপ নেওয়া, এবং এটাই আসলে আমাদের লিডারশিপ রিপ্রোগ্রামিং এর মূল মন্তব্য, মূল এটাই লিডারশিপ রিপ্রোগ্রামিং এর সার কথা আসলে। এখন আমরা যদি কেউ যদি জানতে চায় যে আসলে এটার কোনো রিয়েল ইম্প্যাক্ট কি আপনার আছে কিনা, ইয়েস I have it. আমি একটা ব্যাংকে ট্রেনিং করালাম, ট্রেনিং করানোর পরে লিডারশিপ প্রোগ্রামিং নিয়ে কাজ করার পরে সেখানকার যে লিডার একজন আছে, ব্যাংকিং সেক্টর লিডার, উনি আমাকে জানালেন যে স্যার আগে আমি পাওয়ার দিয়ে কাজ করার চেষ্টা করতাম। বাট now আমি বুঝেছি যে আসলে it's not about power, I have to actually influence the people, and that is leadership reprogramming. সেটা হচ্ছে আমি যখন লিডারশিপ রিপ্রোগ্রাম করবো আমার মাইন্ডসেটের মধ্যে, তখন আমার চিৎকার ছাড়াও আমি রেসপেক্ট পাবো। কেন? কারণটা কি? কারণটা হচ্ছে যে আমার যে কর্মীরা আছে তারা আমার ভিতরটা দেখতে পারবে, তারা অনুভব করতে পারবে যে আমি কেন আসলে I am not feeling that much good. So যার ফলে কিন্তু সবাই মিলে এগিয়ে আসবে, সবাই মিলে একসাথে কাজ করবে এবং তখনই কিন্তু এই ওনারশিপ কালচার বা মাইন্ডসেটটা একটা কোম্পানিতে তৈরি হয়ে যাবে। বা আমি একেবারে শেষের দিকে চলে এসেছি। আমাদের কোম্পানির আবারও বলছি, মূল সমস্যার জায়গা হচ্ছে কেউ ওনারশিপ নিতে চায় না, কাজের ফলাফলের দায়িত্ব নিতে চায় না এবং এই দায়িত্ব নেওয়ার জন্য আমাদের এই IQ, EQ, CQ এই তিনটা জায়গা নিয়ে কাজ করা শুরু করতে হবে এবং শুরু করতে থাকলেই আমাদের কোম্পানি কিন্তু আসলে বদলে যাওয়া শুরু করবে। আমি প্রফেসর এস এম আরিফুজ্জামান, আমি দীর্ঘদিন ধরে দশ বছরের উপরে কাজ করছি বিভিন্ন কোম্পানিগুলো নিয়ে এবং কোম্পানির সাথে কাজ করতে করতে আমি যেটা দেখলাম যে আসলে ওনারশিপ, অ্যাকাউন্টেবিলিটি, এমপ্যাথি এই জিনিসগুলো আসলে চর্চার মাধ্যমে শেখানো যায় এবং এটা শুরু হলেই আসলে একটা কোম্পানির সংস্কৃতি বদলে যেতে থাকে। তখন কোম্পানি কিন্তু আসলে ওনারশিপ নেওয়া শুরু করে এবং তখনই কিন্তু আসলে কোম্পানির মধ্যে ভিতর থেকে পরিবর্তন চলে আসে এবং টপ ম্যানেজমেন্ট বা ওনার্স যারা আছে, ফাউন্ডার্স আছে, তারা কিন্তু they feel relaxed, yes আমার কোম্পানি সত্যিকার অর্থে একজন ওনার্সের হাতে পড়েছে। এই কারণে আপনি দেখবেন যে আমেরিকার মতো জায়গায় আজকে সত্য নাদেলা, সুন্দর পিচাই এদের মতো ইন হাউস কর্পোরেট সিইও বের হয়ে আসছে, যেটা বাংলাদেশে আমরা খুবই কম দেখছি আসলে। সো এই লিডারশিপ রিপ্রোগ্রাম যদি আমরা করতে পারি, আমি বিশ্বাস করি বাংলাদেশে ওই ওনারশিপ মাইন্ডসেট কালচারটা তৈরি হবে এবং আমরা কিন্তু আগাতে থাকবো। শেষ করবো একটা কথা দিয়ে, সেটা হচ্ছে যে একটা কোম্পানি বদলে যায় যখন তার নেতারা আসলে বদলে যেতে শুরু করে এবং আপনারা যদি ফিল করেন যে হ্যাঁ আপনার কোম্পানিতে আপনি আপনার লিডারদের এই লিডারশিপ রিপ্রোগ্রাম করাবেন, you can connect with me. চলুন একসাথে সবাই মিলে আমরা ওনারশিপ ড্রিভেন লিডারশিপ কালচার করার জন্য কাজ শুরু করে দিই। ধন্যবাদ সবাইকে।
এক লক্ষাধিক পণ্য আর অসংখ্য সুবিধা নিয়ে আস্থার রকমারি আপনার দোরে। যা কিছু দরকারি সাথে আছে রকমারি। বই ও পণ্য অর্ডার করতে ভিজিট করুন এখনই।